তুমি কই কই? চল্লিশ হাজার লোকে জানে না আমি অপরাধী, একমাত্র তুমি জানো। এই কারণে তুমি বলে দিয়েছ, আমি যদি এই কাফেলা হইতে বাহির না হই, রহমতের বৃষ্টি তুমি দিবে না। বারো বৎসর পর্যন্ত আমার কারণে বৃষ্টি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। বারোটি বৎসর কেটে গেল, একমাত্র আমি নাফরমানের কারণে বৃষ্টি হয় নাই, ঘোষণা তোমার। সুবহানাল্লাহ বলেন। আমি যদি চল্লিশ হাজার লোকের ভিতর থেকে বের হয়ে যাই, ওরা আমাকে মেরে ফেলবে, ওদের কাছে আমি কলঙ্কি হয়ে যাব। তুমি জানো আমি পাপী, আমি জানি আমি অপরাধী, মাফের মালিক আল্লাহ একমাত্র তুমি। চল্লিশ হাজার লোকের সামনে আমাকে লজ্জিত দিও, লজ্জা দিও না, শর্মিন্দা বানাইও না। তুমি রহমান, তুমি রাহিম, আমি অপরাধী, আল্লাহ মাফ করে দাও। ডাকটা দিতে দেরি হয়, অপরাধ মাফ হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কোরআনেতে দিসমা বোধ আল্লাহ ঘোষণা। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। বেলা যখন শেষ হইবে, পারের তরি পাবে না, সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে না সাধনা। আল্লাহ জবান খুলে আলি। কোথায় রইলেন দয়াল নবী গো, এই কাহার সাথে মিশিয়া দয়া করে দেন গো দেখা, নুরি পর্দা ওঠায়া। মাশাআল্লাহ। মাওলানা ওয়ালা আলি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আইশা ফিয়ে রুজ মে হাশর कहने वाला उम्मती उम्मती या रब्बना दे सबको सबको जन्नती। बालागल उला हसनत जमियो सल्लो। दिन के सूरज डूब रहा है तुम हमारा सामने, और रोजा हशर में क्या जवाब है मुस्तफा की सामने। बालागल कशफ दुजा हसनत जमियो सल्लो। देखी दो जहां में, देखी दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा कमाल मोहम्मद। बालागल कशफ दुजा हसनत जमियो खसाली।
সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল। উপস্থিত পশ্চিম বল্লা একতা বন্ধু যুব সংঘের উদ্যোগে এগারোতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা নজরুল ইসলাম ইদ্রিস সাহেব, পশ্চিম বল্লা, সহসভাপতি জনাব অ্যাডভোকেট আলী নওয়াজ সাহেব, পশ্চিম বল্লা, সহসভাপতি জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, বর্তমান মেম্বার নয় নং ওয়ার্ড পশ্চিম বল্লা, প্রধান মেহমান জনাব আলহাজ অ্যাডভোকেট মুশফিউল আলম আজাদ সাহেব, চেয়ারম্যান উপজেলা পরিষদ লাখাই, বিশেষ মেহমান হাসান তালুকদার ইয়ার হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বেগুনাই, আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব, বুড়িচং কুমিল্লা। এতক্ষণ যিনি আপনাদের মাঝে মূল্যবান টাকা রেখেছেন, প্রধান আকর্ষণ হযরত মাওলানা হাফেজ কাউসার আহমেদ খান মুজাহিদি সাহেব, খতিব মির্জাপুর কেন্দ্রীয় জামে মসজিদ হবিগঞ্জ সহ মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উলামা আহলে সুন্নাহ, ইমানদার, শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত আমার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থান তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, আবারও বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আজকের এ মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন? আমাদের কাছে আছেন? আবারও বলুন আলহামদুলিল্লাহ।
বারবার প্রশংসা মাবুদের এই মর্মে করলাম, চারজন সম্মানিত নবীর মধ্যে একজন জলিল কদর পয়গাম্বর হযরতে মূসা কালিমুল্লাহ, যিনি দৈনিক আল্লাহর সাথে হাজারবার কথা বলেছেন। ওনার জমানা বারো বৎসর পর্যন্ত বৃষ্টি নাই। কত বৎসর? জোরে বলেন। আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ। ব্যাঙের জীবন কি শুকনায় না পানি? বারো বৎসর পর্যন্ত পানি নাই, খাল বিল নদী নালা সব শুকনা। ব্যাঙের জীবনটা কোনো মতে বেঁচে আছে। আপনারা টিক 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 করতেছে, কোন সময় প্রাণটা বাকি হয়ে যায়। জলিল কদর পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তোর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলতে। ব্যাংকটা সামনে বসে সালাম দিয়ে আরজি রাখলেন, হুজুর আপনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে যান, বারো বৎসর পর্যন্ত জমিনে বৃষ্টি নাই, পানি শুকিয়ে গেছে, কোনো মতে জীবনটা আছে, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? আপনি যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ বলবে, হয়তো বলবে দিবেন, অথবা বলবে দিবে না। আমার দরখাস্তটা আপনি আল্লাহর কাছে নিয়ে যান। মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন। সর্বপ্রথম দরখাস্ত, আল্লাহ আঠারো হাজার জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, কোন সময় মরে যায়, বারো বছর পর্যন্ত পানি নাই। সে জানতে চেয়েছে আমার মাধ্যমে তোমার কাছে রহমতের বৃষ্টি কবে দিবে। আল্লাহ বললেন, মুসা যেহেতু ব্যাংকটা তোমার কাছে আরজি রেখেছে আর তুমি আমার কাছে আরজিটা উপস্থাপন করেছো, আমি বৃষ্টি দেব, তবে ব্যাংকটাকে গিয়ে বলে দিও আজ থেকে বারো বৎসর পরে। বৃষ্টি নাই কত বৎসর দিবে? কত বৎসর পরে? বারো বৎসর পরে। জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ চিন্তা করে, একদিকে পানি নাই, বারো বৎসর চলে যাচ্ছে, ব্যাঙ্গের জীবনটা কোনো মতে আছে, আরেকদিকে আল্লাহ বলছে বারো বৎসর পরে দিবে। খবরটা কি ব্যাংকটাকে বলবো না গোপন রাখবো?
যদি বলি ব্যাংডা এই কথা শুনে হাটপিল করেও মরতে পারে, বারো বছর পানি নাই, বারো বছর পরে দিবে, বেচা বাঁচার আর কোনো প্রয়োজন নাই। যদি ব্যাংকটা মরে যায় তা আমার খবর শুনে মরবে, আমি এখন কি করব? চিন্তা করতেছেন, ব্যাংডার চতুর্দিকে ঘুরতেছেন আর ইতস্ত করতেছেন, খবরটা কি বলবে না বলবে না? ব্যাংডা বলে, হুজুর আপনি ভয় করতেছেন কেন? সুবহানাল্লাহ বলেন। আপনি নিশ্চিত বলেন, হয়তো আল্লাহ বলছে বৃষ্টি দিবেন অথবা দিবে না। মুসা নবী বলেন, আল্লাহ বৃষ্টি দেবে, দিবে, কিন্তু আজ থেকে বারো বছর পরে। কথাটা বলার সঙ্গে সঙ্গে যতটুক শক্তি তার মধ্যে ছিল ততটুক নিয়ে একটা লাফ দিছে। আল্লাহু আকবার বলেন। লাফ দিয়ে বলছিলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে বারো সেকেন্ডের ভিতরে আষাঢ় মায়া বৃষ্টির মতন শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে মাঠঘাট হালবিল সম্পূর্ণ ভরপুর হয়ে গেছে। মুসা নবী বলেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন, আবার আমারে সম্মানিত একজন পয়গাম্বর বানাইলেন। আমার সাথে খোদা কথা বলেন, আমি খোদার সাথে কথা বলি। আমি খোদাকে জিজ্ঞেস করছি বৃষ্টি কবে দিবে, খোদা বলছে বারো বছর পরে দিবে। আমি তো ব্যাঙের কাছে মিথ্যা কথা বলি নাই, আল্লাহ যা বলছে আমি তা বলছি। এখন বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করে দিল, আমারে কেন ব্যাঙের কাছে শর্মিন্দা বানাইল? মুসা নবী একদিকে তুতলা, আরেকদিকে বড় রাগী। পরের দিন আল্লাহকে জিজ্ঞেস করবে। পরের দিন চলে গেলেন, আল্লাহ তুমি কই? তুমি আমাকে বলেছ বারো বছর পরে বৃষ্টি দিবে, তোমার খবর আমি ব্যাঙের কাছে শোনাইছি। বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করে দিলে, ব্যাঙটার কাছে কেন আমার শর্মিন্দা বানাইলে? আল্লাহ বলেন, মুসা আমি তোমাকে শরম দেই নাই, আমি বলেছি বারো বছর পরে দেব, তা সত্য। বারো বছরের খবরটা তুমি ব্যাংডারে বলার পরে ব্যাংডা কি করছে? যতটুক শক্তি ছিল ততটুক নিয়ে একটা লাফ দিয়ে বলছিল আলহামদুলিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আমার রহমতের সাগরে জোশ এসে গেছে, আমি সহ্য করতে পারি নাই। বারো সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করতে হচ্ছে। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলাতে লাভ আছে না নাই? জোরে বলেন। রাদিতু বিকাদাইল্লাহ তাআলা, যখন আল্লাহ যেভাবে রাখে, ভালো খাচ্ছেন আলহামদুলিল্লাহ, খারাপ খাচ্ছেন আলহামদুলিল্লাহ, সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন আলহামদুলিল্লাহ, কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, সর্বময় মাবুদের শুকরিয়া জ্ঞাপন করবেন, আল্লাহ রাজি হবে, দুঃখ কষ্ট দূর করে দিবে। আবার বলুন আলহামদুলিল্লাহ। এখানে পাইলেন আলহামদুলিল্লাহ বলাতে, মাবুদের শুকরিয়া জ্ঞাপন করাতে কি পাওয়া যায়? দুই নম্বর পয়েন্ট, আমি ঘন্টার কথা মিনিটে বলবো। দুই নম্বর পয়েন্ট হলো আবারও একটা ঘটনা, বারো বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে যাচ্ছে দেশ। সমস্ত বান্দাগণ মুসা নবীকে নিয়ে তুর পাহাড়ে চলে গেল। তিন দিন বৃষ্টির জন্য দোয়া করলেন। কয়দিন? জোরে বলেন। বৃষ্টি আল্লাহ দেয় নাই। জলিল কদর পয়গাম্বর দোয়া করতেছে, বৃষ্টি আল্লাহ দেয় নাই। তিন দিনের দিন মুসা নবী আরজি করে, খোদা তুমি কি বৃষ্টি দিবে না দিবে না? আমি বান্দাগণকে তো বলতে হবে, তোমার কথা না পেয়ে তো আমি বলতে পারি না। দুনিয়া মরুভূমি হয়ে যাচ্ছে, সৃষ্টি কোনো মতে বেঁচে আছে, পানি ছাড়া জীবন কিভাবে বাঁচবে? কারণ পানির জীবন, পানির অপর নাম হচ্ছে জীবন। পানি ছাড়া জীবন কিভাবে বাঁচবে? আল্লাহকে আমি বৃষ্টি দেব, অপেক্ষায় আছি। তবে বৃষ্টি পাইতে হলে তোমাদের এই চল্লিশ হাজার লোকের ভিতরে চল্লিশ হাজার লোক নিয়া তিন দিন বৃষ্টির নামাজ পড়ছে, বৃষ্টি নাই। এই চল্লিশ হাজার লোকের ভিতরে আমার একটা নাফরমান আছে। সুবহানাল্লাহ বলেন। এই নাফরমানের কারণে আমি বৃষ্টি দিতে পারতেছি না, তারে এই চল্লিশ হাজারের লোক থেকে বের করে দাও। বের হইতে দেরি হবে, রহমতের বৃষ্টি আসতে দেরি হবে না। যেরকম সুবহানাল্লাহ। এখন এটা তো সিল মারা না, চল্লিশ হাজার লোকের ভিতরে যে লোকটা অপরাধী, সিল মারা আছে? মুসা কালিমুল্লাহ বলে, দেশ বাঁচাও, আল্লাহর সৃষ্টিকে বাঁচাও। অন্তরে জানে পাপ কি জিনিস, তুমি যে পাপী, তুমি কে তুমি জানো, দয়া করে চল্লিশ হাজার লোক থেকে বের হয়ে যাও। দুইটা চোখের পানি ছেড়ে দেখতে, আল্লাহ তুমি কই, আল্লাহ তুমি কই, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফফার। সুবহানাল্লাহ।
তুমি রহমান, তুমি রাহিম, তুমি গাফফার, আমি অপরাধী, তুমি অন্তর্যামী। সুবহানাল্লাহ বলে। খাতা গোনা যা কইরাছি মাফ রাধে তুই ওরে আল্লাহ, কোন জনমের অপরাধ আদি আমি আল্লাহ কোন জনমের অপরাধ আদি আমি। কোরআনেতে সয়না আসি আমিও, তুমি জগৎ স্বামী, তোমার মতো এই জগতে আর কে আছে দামিও আল্লাহ, কোন জনমের অপরাধ আদি আমি আল্লাহ, কোন জনমের হয়াসিয়া স্বামী। পীড়িতের কাপ আরাগরে মুর্শিদ হয়াসিয়া স্বামী। আমি অদম মইরা গেলে কে কর বেগোলামিও মুর্শিদ, কোন জনমের অপরাধ আদি আমি মুর্শিদা, কোন জনমের অপরাধ আদি। তুমি কই কই চল্লিশ হাজার লোকে জানে না আমি অপরাধী, একমাত্র তুমি জানো। এই কারণে তুমি বলে দিয়েছ, আমি যদি এই কাবেলা হইতে বাহির না হই, রহমতের বৃষ্টি তুমি দিবে না। বারো বৎসর পর্যন্ত আমার কারণে বৃষ্টি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। বারোটি বৎসর কেটে গেল, একমাত্র আমি নাফরমানের কারণে বৃষ্টি হয় নাই, ঘোষণা তোমার। সুবহানাল্লাহ আমি যদি চল্লিশ হাজার লোকের ভিতর থেকে বের হয়ে যাই, ওরা আমাকে মেরে ফেলবে, ওদের কাছে আমি কলঙ্কি হয়ে যাব। তুমি জানো আমি পাপী, আমি জানি আমি অপরাধী, মাফের মালিক আল্লাহ একমাত্র তুমি। চল্লিশ হাজার লোকের সামনে আমাকে লজ্জিত দিও, লজ্জা দিও না, শর্মিন্দা বানাইও না। তুমি রহমান, তুমি রাহিম, আমি অপরাধী, আল্লাহ মাফ করে দাও। ডাকটা দিতে দেরি হয়, অপরাধ মাফ হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কোরআনেতে দিসমা বোধ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ঐরাস হইও না। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ঐরাস হইও না।